যারা গোয়ালপাড়াতে থাকেন তারা এইরকম নেবেন। চ্যাংরা বন্ধু রসিয়া বড় ঘরত বসিয়া গান গাই দুতুরা টাঙিয়া, টোডোডোডোডং টোডোডোডো টোডোডোডোডং। ছয় হাজার টাকার দাম বললে কয় লাভ দিয়েই ছয় হাজার। কেন ছয় হাজার কেন? এই যে দেখেন, এই যে এই যে দেখেন, ফিতে বাইর করছি, মাপা শুরু করছি। এইখান থেকে এইখানে দেখেন ছয়। এই দোতরাগুলা যদি এইরকম ময়ূর ডিজাইন দিয়ে তৈরি করে দেই দেখেন, তাইলে টাকা ছয় হাজার গণনা করে নেই, তাও আবার অ্যাডভান্স নগদে গেল। এক নম্বর বিষয়। এখন আসি দ্বিতীয় বিষয়ে। যদি কেউ এই যে এইরকম হাঁস মার্কা নিতে চান, দেখেন দেখেন এই যে মানে পাঁচ ইঞ্চি হাড়ি, এই যে এই যে মাইফে দেই দেখেন, এইখান থেকে শুরু করে এইখানে মানে পাঁচের বেশি আছে, এটা পাঁচ ধরা হয়। দেখেন এই যে, তো এই দোতরাগুলো হইলো পাঁচ হাজার টাকা প্রাইস। যদি ময়ূর দিয়া নেন তবু পাঁচ হাজার, হাঁস দিয়া নিলে তবু পাঁচ হাজার। এখন এখানে লাভ এবং লসের বিষয়, যারা পাঁচ হাজারে হাঁস নেবেন আমাদের লাভ, মানে মেহনত কম। আর যারা পাঁচ হাজারের মধ্যে ময়ূর নেবেন মেহনতটা বেশি, আমাদের একটু ঠকা ঠকা হয়। তো যা হোক, ঠকা যেটা দুই ভাই, বেশি আলোচনা করি না। এখানে দেখেন, যারা ভাওয়াইয়া মডেল নেবেন, গোয়ালপাড়াতে বসবাস করেন, গোয়ালপাড়াতে পুলুবুসু পুলুবুসু আমা পুলুবুসু, এই সর, অ্যাডভার্টাইজ করতেছি, সর যা। আচ্ছা গেল। আবার এটার দাম বলি, দাম না বললে বেজার হইবেন। এটা এখান থেকে এখানে হাড়ির মাপ আছে চার ইঞ্চি আর গভীরতা গেল। এর দাম হইল তিন হাজার ছয়শো টাকা ফিক্সড প্রাইস। যদি কুরিয়ারের মাধ্যমে নেন চার হাজার টাকা গণনা করে দিতে হবো। আন্ডা বেচা, মুরগি বেচা, চাকরি করে, জমিদারি করে, চুরি করে, যে যা পারেন, খালি টাকা চার হাজার দিলেই হইল, গেল। এবারে আসি তিন হাজারের মধ্যে যারা নিতে চান, বুঝে নিয়েন বুঝে নিয়েন, বোঝার জানি বাকি না থাকে। এই যে ছোটোখাটো হাঁস ডিজাইন পাইবেন, পেট কাটা পেট কাটা আছে, অসুবিধা নাই। কাঠও একদম চমৎকার, দামি কাঠও যেরকম কম দামি কাঠও এরকম, মেহনত কম, ডিজাইন কম, হাড়ির মাপ ছোট, এখানে চার ইঞ্চি, আর এইখানে ডিজাইন আসবে এইরকম হাঁস, বুঝছেন তো? তিন হাজার ছয়শো কুরিয়ার চার্জ সহ। দোতরার দাম হলো তিন হাজার, কুরিয়ারের চার্জ হলো ছয়শো। আর যারা আসামে থাকেন, আসামে আসামে মই কিন্তু অসমীয়া দেই, কথাটো বুজি ল'ব, মই অসমত থাকোঁ, অসমত। আচ্ছা যা হোক, এই দোতরাগুলো যারা নেবেন দোতরার দাম তিন হাজার, আর কুরিয়ারের চার্জ আসামে থাকলে তিনশো, আর যারা আসামের বাইরে আছেন তাদের জন্য ছয়শো টাকা। বিষয় বুঝে নিয়েন। তো তিন হাজার, এই হলো চার হাজার, এই হলো বড় মডেলের হাঁস পাঁচ হাজার এবং ময়ূর, এটা অফার। যারা চালাক আছেন তারা ময়ূর কিনবেন পাঁচ হাজারের মধ্যে, পাঁচ ইঞ্চি। আর যারা প্রফেশনালভাবে নেবেন বড়, এই তো দেখেন এইরকম বড় সড়ো, এদের জন্য ছয় হাজার টাকা। কিন্তু এই দোতরা তৈরি করতে একটু সময় লাগবে, সময় বলতে আপাতত এক মাস সময় দিতে হবে, তাছাড়া এই দোতরাগুলো তৈরি করা সম্ভব না। তো দেখলেন নানান রকমের দোতরা, কাঠ কাঠগুলো দেখলেন খুবই ভালো। তো যারা অর্ডার করেন, যারা ঘরে বসে নিতে চান, মানে বাবুগিরি করে যারা দোতরাগুলো পেতে চান, একদম বাবুগিরি, মানে ঘর থেকে বাইরে বেরোবেন না, নাম ঠিকানা পিনকোড যদি দিয়ে দেন, এই যে স্ক্রিনে দেখেন এইভাবে কুরিয়ার করা হয়। আর যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন তারা স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই অবশ্যই করে যোগাযোগ করবেন।